আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব মাছ চাষে পুষ্টির অভাব-জনিত রোগ সম্পর্কে। অর্থাৎ আপনি মাছ চাষ করতেছেন, মাছ চাষে মাছের কোন কোন পুষ্টির কারণে কোন কোন সমস্যা বা কোন কোন রোগ হইতে পারে সেই সম্পর্কে জানতে পারবেন, এবং কি তার সমাধান জানতে পারবেন, এবং কি কোন ধরনের মাছের সমস্যা হয় সেই সম্পর্কে জানতে পারবেন। তো চলুন শুরু করি। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। প্রথমে আসি যে মাছ চাষে আসলে পুষ্টির অভাব-জনিত রোগ হয় কিনা। হ্যাঁ, মাছ চাষে পুষ্টির অভাব-জনিত রোগ হয়। এই রোগটা কোন ধরনের মাছের ক্ষেত্রে হয়? চাষযোগ্য যত ধরনের মাছ আছে সব ধরনের মাছেরই এই রোগটা হইতে পারে। অর্থাৎ আমরা যেই মাছগুলো চাষ করি সেই মাছে পুষ্টির অভাব-জনিত রোগ হইতে পারে। এখন আপনার প্রশ্ন হইতে পারে ভাই কেন হয়? প্রশ্নটা হইতে পারে কেন হয়? আমি তো ফিড দিচ্ছি বা আমি তো খাবার দিচ্ছি, অর্থাৎ মাছ চাষে আমি সম্পূরক খাবারটা দিচ্ছি, তারপরে কেন মাছের এই পুষ্টির অভাব-জনিত রোগ হবে? এবং কি এইটা বুঝবো কিভাবে, লক্ষণটা কি, সেটা আমি কিভাবে আইডেন্টিফাই করব মাছটা আসলে পুষ্টির অভাব-জনিত রোগে ভুগতেছে সেটা আমি আইডেন্টিফাই কিভাবে করব, তো সে সম্পর্কে কিন্তু ডিটেল জানতে পারবেন। প্রথমে জানবো আমরা যে পুষ্টির অভাব যে হচ্ছে এটা আসলে কেন হচ্ছে। এটা আপনি খাবার দিচ্ছেন তারপরেও পুষ্টির অভাবজনিত রোগ হওয়ার পিছনে বড় কারণ যেটা দেখবেন আপনি, একটা সময় আমরা ধরেন দুই হাজার সালের আগেও যদি হিসাব করতাম আমরা কিন্তু মাছ চাষে এতটা স্বাবলম্বী ছিলাম না। বাংলাদেশের অবস্থান এখন বর্তমানে বিশ্বের দ্বিতীয় বা তৃতীয় অবস্থানে আছি আমরা, যে আমরা এত পরিমাণ উৎপাদন করতে পারি। কিন্তু দুই হাজার সালের আগেও আস্তে আস্তে থেকে বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর আগের ঘটনা যদি আপনি দেখেন, সেক্ষেত্রে দেখবেন যে মাছ চাষ কিন্তু আমরা কিন্তু এতটা মানে স্বাবলম্বী ছিলাম না, তাই না? এই মাছটা আমরা একটা সময় তাহলে পাইতাম কোথায়? এই মাছটা আমরা নদী, নালা, খাল, বিল বিভিন্ন জায়গায় আমরা পাইতাম। আমাদের দেশটাকে বলা হয় নদীমাতৃক দেশ। বাঙালি জাতিকে কি বলা হয়? বাতে মাছের বাঙালি, অর্থাৎ ভাত এবং মাছ এটা বাঙালির একটা ঐতিহ্যবাহী খাবার, এটা বাঙালি রেগুলার খাইতে পারে, বাঙালিকে এইভাবে পরিচয় করা হয়। আর বাংলাদেশ আমরা জানি কি নদীমাতৃক দেশ। এই জায়গায় নদী, নালা, খাল, বিল থেকে শুরু করে ছোট একটা ডোবার ভিতরে কিন্তু আগে মাছ পাওয়া যেত। এখন সেটার পরিমাণ কমে গেছে, আমাদের জনগোষ্ঠী বেড়ে গেছে। দিন শেষে আমাদের কি করতে হচ্ছে, মাছটা আমরা চাষের পুকুরে করতেছি। এখন নদীতে তো আমরা কোনো প্রকার খাবার দিতাম না, ওই জায়গায় আল্লাহ প্রদত্তভাবে জুপ্লানন, ফাইটোপ্লানন, অর্থাৎ আল্লাহ ওই প্রাণীর খাবারের ব্যবস্থা করে রাখতো। এখন সেটাকে আমরা কি করতেছি, কৃত্রিম জলাশয় অর্থাৎ ছোট পুকুরে, মাঝারি পুকুর বা বড় পুকুরে আমরা চাষ করতে, অর্থাৎ এই জায়গায় পানি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর হওয়ার কোনো সুযোগ নাই, একটা আবদ্ধ জায়গার ভিতরে মাছ চাষ করতেছি। এই আবদ্ধ জায়গার ভিতরে যখন আপনি মাছ চাষ করতেছেন, এই যে মাছ চাষটা করতেছেন এইটা কি ধরনের মাছ? যেটা চাষযোগ্য মাছ। আমরা কি করি, শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছ, ক্যাটফিশ জাতীয় মাছ, সেটাও কিন্তু আমরা চাষ করতেছি। পাশাপাশি আমরা দেখতেছি আমরা বাংলা মাছ যেটা অ্যাভেলেবল চাষ হচ্ছে, পাঙ্গাস, তেলাপিয়া, এগুলো তো ইজিলি চাষ করা যায়, আমরা এইভাবে জানি কিন্তু। হ্যাঁ, তো এই জন্য বলা হচ্ছে যে এই মাছগুলো চাষ করা যায় সেই মাছের যে কোনো মাছই আপনার এই পুষ্টির অভাবজনিত রোগে আক্রান্ত হতে পারে। এখন তার মানে আমরা যে খাবারটা দিই সেই খাবারটা সম্পূর্ণভাবে মাছের শরীরে কাজে নাও আসতে পারে।
এখন আপনি যদি হিসাব করেন যে ভাই আমি তো খাবার দিতে তারপরেও কেন সমস্যা হবে, খাবার দিতে যাচ্ছেন কিন্তু খাবারে কোনো একটা পুষ্টির অভাব হয়তো আপনার খাবারে থাকতে পারে। আপনি সেটা কমার্শিয়াল ফিড দেন আর আপনি নিজে বানায় খাওয়ান, যেটাই করেন না কেন দিন শেষে একটা বা দুইটা পুষ্টির অভাব থাকতে পারে। এখন আপনারা বলতে পারেন যে ভাই কোন ধরনের ভিটামিনের অভাব হচ্ছে আসলে, কোন ধরনের ভিটামিনের যদি বলি সেক্ষেত্রে ভিটামিন এ থেকে জেড পর্যন্ত আসলে মাছ চাষের জন্য না শুধু যে কোনো প্রাণীর জন্য কিন্তু দরকার হয়। তবে যারা শিকার করে খায় তাদের কিন্তু আল্লাহ ওইভাবেই কিন্তু ব্যবস্থা করে রাখছেন, তাদের শরীরে কিন্তু ওই রকম কিন্তু ভিটামিন, এনজাইম, খনিজ লবণ যত কিছু আছে সবই কিন্তু দিয়ে রাখছেন। কিন্তু আপনি যখন এটাকে নিজে খাওয়ায় বড় করতেছেন সেই ক্ষেত্রে এই মাছের ভিটামিন, যে ভিটামিনগুলোর কথা বলা হচ্ছে সেই ভিটামিনগুলো কি, ভিটামিন এ, ভিটামিন ডি এবং কি ভিটামিন কে, এই চারটা ভিটামিনের বেশিরভাগ অভাব হয়ে থাকে। আর এই চারটা ভিটামিন দেখা যাচ্ছে এ ভিটামিন কি করে মাছের চোখ যাতে উজ্জ্বল থাকে, মাছ যাতে স্পষ্ট দেখতে পারে এই জন্য ভূমিকা পালন করে। ভিটামিন ডি এবং কে মাছের শরীরে হাড় গঠনে সহায়তা করে থাকে। এখন এই জাতীয় জিনিস যদি আপনার মাছের ক্ষেত্রে অভাব হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি মাছের বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন আপনার প্রশ্ন হতে পারে আমি যে মাছটা চাষ করছি সেই মাছের ভিটামিনের অভাব হচ্ছে কিনা সেটা আমি বুঝবো কিভাবে, এটা লক্ষণটা কি হবে? লক্ষণের ভিতরে যদি আসেন প্রথম যে লক্ষণটা হবে সেটা হলো মাছ সঠিকভাবে বড় হবে না। দুই নাম্বার জিনিস যেটা ভাবেন যে আপনার মাছ ভালো জাতের পোনা দিচ্ছেন ঠিক আছে, কিন্তু খাবার যেটা দিচ্ছেন সেই খাবার হয়তো বা সঠিক পরিমাণ ভিটামিন, সঠিক পরিমাণ মিনারেলস বা সঠিক পরিমাণ প্রোটিন নাই। এখন আপনার প্রশ্ন হতে পারে প্রোটিন জিনিসটা কি? প্রোটিন হলো আমিষ। এই আমিষটা দরকার হয় মাছের হাড় গঠনের জন্য। শুরুর দিকে মাছ যখন ছোট থাকে, রেণুপোনা বা ধানি পোনা থাকে বা পোনা অবস্থায় থাকে, তাদের প্রোটিন মাত্রাটা বেশি লাগে, কারণ কি তখন তাদের হাড়টা গঠন হতে থাকে। আর যখন মাছ বড় হতে থাকে তখন তার প্রোটিনের মাত্রাটা কমতে থাকে, আমরা কার্বোহাইড্রেটের মাত্রা বাড়াইতে থাকি যাতে করে খাদ্য খরচ কম হয় এবং কি মাছের দৈহিক গঠন হয়ে গেছে কিন্তু এখন যাতে তার ওজনটা বৃদ্ধি পায়। এখন এই ক্ষেত্রে আমরা অনেক খামারি ভাই বুঝি না যে আসলে এই প্রোটিনটা দরকার আছে কি আছে না। আমরা অনেক খামারি ভাইরা প্রোটিন দিতেছি কিন্তু ফ্যাট দিচ্ছি না। সো ফ্যাট যদি না দেওয়া হয় প্রোটিনটা কি ভাঙবে না। প্রোটিন ভাঙার জন্য প্রোটিনের যে চক্র আছে সেটা ভাঙার জন্য ফ্যাটের দরকার হবে। এখন যদি ফ্যাট না দেন সেক্ষেত্রে মাছের পেট বড় হতে থাকবে, মাছের পেট ফোলা রোগ হতে পারে, নানাবিধ সমস্যা তৈরি হয়। অর্থাৎ একটা জিনিসের জন্য আরেকটা জিনিস তৈরি হতে পারে। এই জন্য দেখা যাচ্ছে মাছের ভিটামিনের যদি অভাব থাকে সেক্ষেত্রে একটা থেকে আরেকটা রোগ হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকে। মাছ যে পুষ্টির অভাবে ভুগতেছে অর্থাৎ অপুষ্টিজনিত রোগে ভুগতেছে সেটা আপনি বুঝবেন কিভাবে? মাছের চোখ দেখবেন বড় হয়ে গেছে অথবা ঘোলা কম দেখে মাছ হয়তো নড়াচড়া কমাই দিছে, সেইগুলো দেখেও কিন্তু আপনি বুঝবেন কি মাছের অপুষ্টিজনিত রোগ হচ্ছে। তারপর দেখবেন কি মাছের মাথা বড় হয়ে গেছে, লেজের অংশগুলো সামঞ্জস্যভাবে বড় হয় না, অর্থাৎ মাছ দেখতে মনে হচ্ছে কি মাছের মাথাটা অনেক বড় কিন্তু দেহের অংশটা এরকম লম্বা, হ্যাঁ, কিন্তু হওয়া উচিত ছিল কি সামঞ্জস্য, একটা সামঞ্জস্য হওয়া উচিত ছিল, তাই না? এরকম হওয়া উচিত ছিল, কিন্তু হয়ে গেছে কি চুক্ষা আকারে হয়ে গেছে। হ্যাঁ, এরকম অনেক মাছ দেখা যায় যে মাছের মাথা বড় কিন্তু লেজের অংশের দিকে একদম চিকন হয়ে গেছে। এই ধরনের মাছ কি হয় অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হয়ে আছে। তারপর দেখা যায় শিং জাতীয় মাছ, ক্যাটফিশ জাতীয় মাছ যেগুলো বলি, এই ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে দেখা যায় আপনার মাছের মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, এগুলো কিন্তু অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হয়ে থাকে। এবং কি বিভিন্ন প্রজাতির মাছ আছে যাদের হাড় বা তাদের যে মেরুদণ্ড আছে সেগুলো কিন্তু বাঁকা হয়ে যেতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে মাছের যদি আমরা যদি কিনা দিই আমিষের অভাব বা প্রোটিনের অভাব যদি ফিল আপ না করতে পারি, সেক্ষেত্রে আমাদের দেখা যায় মাছ কিন্তু সঠিক সময় বড় হবে না। আর যারা আমরা বাণিজ্যিকভাবে মাছ চাষ করছি তাদের পুকুরে যদি সঠিক সময় মাছ বিক্রি না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু লাভবান হইতে পারবো না। আমাদের বছর দুইবার বা তিনবার মাছ বিক্রি করার টার্গেট থাকে। বিশেষ করে যারা এসে তেলাপিয়া চাষ করে থাকেন সেই খামারেরা কিন্তু বছরে তিনবার বা চারবার তেলাপিয়া বিক্রি করে থাকেন। কারণ কি, প্রতি তিন মাস অন্তর অন্তর তারা তেলাপিয়া বিক্রি করে থাকেন। এক মাস নার্সারি করেন, তিন মাস চাষ করেন, চাষ করে কিন্তু তারা বিক্রি করে থাকেন। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি জানুয়ারি মাসে একত্রিশ তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন পাঁচ দিনের নার্সারি পাউডার ফ্রি। এই পাঁচ দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে আঠাশ দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো পাঁচ দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসে তেইশ তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে পাঁচ তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। তো এই ক্ষেত্রে দেখা যায় বছরে তিনবার থেকে চারবার তারা তেলাপিয়া বিক্রি করে থাকেন এবং কি বছরে ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে তারা কিন্তু পুকুর সেচ দিয়ে নতুন করে আবার নতুন বছরের জন্য প্রিপারেশন নিয়ে ফেলে। তো এই জন্য দেখা যায় তারা যদি সঠিক সময়ে যদি মাছ বিক্রি করতে না পারে, তার মানে সঠিক সময় আবার চাষে দিতে পারবেন না। আর সঠিক সময় চাষে না দিতে পারলে আবার যে নার্সারি করবে সেটা কিন্তু টাইমটা ম্যাচ করবে না। এই জন্য যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খুবই ইম্পর্টেন্ট সেটা কি, আপনারা যে খাবারটা দিচ্ছেন সেই খাবার যাতে ভিটামিনের অভাব না থাকে, মাল্টিভিটামিনের অভাব না থাকে, অপুষ্টিজনিত রোগ যে যে কারণে হয় সেইগুলো যাতে তৈরি না হয়। এখন আপনার প্রশ্ন হতে পারে কি কি কারণে অপুষ্টিজনিত রোগ হতে পারে। অপুষ্টিজনিত রোগ হওয়ার পিছনে প্রথম যে কারণটা থাকে সেটা কি ভিটামিন এ, ডি এবং ই এর অভাব। দুই নম্বর যেটা হয় এনজাইমের অভাব। তিন নাম্বার আপনি ভিটামিন সি দিচ্ছেন না। চার নাম্বার যেটা হয় সেটা কি আপনি হয়তো বা মাছের সঠিক পরিমাণ প্রোটিন দিতেছেন না। পাঁচ নাম্বার যেটা হয় যে আপনি মাছের প্রোটিন দিতেছেন ঠিকই কিন্তু ফ্যাট দিতেছেন না। অর্থাৎ প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ফ্যাট তিনটার একটা ব্যালেন্স রাখতে হয়, ব্যালেন্স রেখে মাছের খাবার দিতে হয়। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই আমি কমার্শিয়াল ফিড দিচ্ছি সেটা সেটাতে কি সঠিক ব্যালেন্স আছে কিনা? হ্যাঁ, সেটা সঠিক জিনিসটা আছে, তবে এই ক্ষেত্রে ভিটামিনের অভাব থাকতে পারে। এই জন্য আমি বলবো ভিটামিন এ থেকে জেড পর্যন্ত ভিটামিন প্রিমিক্স পাওয়া যায়, সেই ভিটামিন প্রিমিক্সগুলো আপনি দিতে পারেন। এর পাশাপাশি আপনি কি করতে পারেন, প্রতি পনেরো দিন অন্তর অন্তর ভিটামিন সি খাওয়াইতে পারেন, এতে করে মাছের রুচি ভালো থাকবে। পনেরো দিন অন্তর অন্তর আপনি কি করতেন মাছকে আপনি এনজাইম খাওয়াইতে পারেন। এর বাইরে তেমন কোনো জিনিসের দরকার হয় না। আর যদি আপনি হাতে বানানো খাবার খান অবশ্যই অবশ্যই সেই জায়গায় আপনি কি করবেন, এই জায়গায় টক্সিক বাইন্ডার ব্যবহার করবেন। এর পাশাপাশি আপনি অবশ্য অবশ্যই এই জায়গায় লবণ ব্যবহার করুন। প্রতি একশো কেজি খাবার তৈরি করার সময় এক কেজি থেকে দুই কেজি পর্যন্ত আপনি লবণ ব্যবহার করবেন। এতে করে মাছের ভিটামিন এবং কি খনিজের অভাবটা আর হবে না। এখন আপনার প্রশ্ন হতে পারে যে পুষ্টির অভাবজনিত রোগ হইলেও সেক্ষেত্রে আমার আসলে কি কি সমস্যা হইতে পারে, আমার পুকুরে কি কি ধরনের সমস্যা হইতে পারে।
সমস্যার ভিতরে এক নম্বর সমস্যা হলো কি, মাছের গ্রোথ সঠিকভাবে আসবে না। দুই নম্বর সমস্যা কি, মাছ ঠিক কোনো খাবার খাবে না, খাবার দেখে অরুচি দেখাবে, মাছ বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হবে। এর পাশাপাশি একটা পর্যায়ে মাছ কিন্তু মারা যাইতেও পারে বা সঠিক সময় আপনি মাছ বিক্রি করতে পারলেন না, এই কারণে কিন্তু আপনি লোকসানে পড়তে পারেন। অর্থাৎ আপনার মাছ চাষটা একদম মানে লোকসানের কারণ হয়ে দাঁড়াতে পারে এই অপুষ্টিজনিত রোগের কারণে। এখন তাহলে আমরা জানবো যে মাছ চাষ যে আমরা করতেছি এই অপুষ্টিজনিত রোগ যাতে না হয় সেই জন্য আমরা সমাধান কি করব। সমাধান হিসেবে আমরা কয়েকটা জিনিসকে আমরা খুব বেশি প্রায়োরিটি দিব। এক নাম্বার, আমাদের পুকুরে যাতে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন থাকে। যদি পুকুরে প্লাঙ্কটন থাকে, জুপ্লাঙ্কটন হোক আর ফাইটোপ্লাঙ্কটন হোক, যেটাই বলেন না কেন, দুইটাই আমাদের পুকুরে থাকতে হবে। যদি দুইটাই অ্যাভেলেবল থাকে, অর্থাৎ জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন দুইটাই যদি আমাদের পুকুরে থাকে, সেক্ষেত্রে অপুষ্টিজনিত রোগ হওয়ার চান্সটা অনেক কম হয়। এক। দুই নাম্বার, আমরা যে খাবারটা দিয়ে যাচ্ছি সেই খাবারে আমরা কি করব, ভিটামিন মিনারেলস অ্যাড করে দিতে পারি। এখন অনেক খামারি বাইরে আবার কি করে থাকেন যে খাবার কিনে নিয়ে এসে দিয়েছেন, সেই খাবার আবার প্রতিদিন ভিটামিন মিনারেলস এগুলো যোগ করে দিয়েছেন। আসলে প্রতিদিন দেওয়ার দরকার হয় না, পনেরো দিন অন্তর অন্তর আপনি একদিন থেকে দুই দিন দিলেই কিন্তু এই রোগগুলা হবে না। এখন আপনার মাছের রোগ হয়ে গেছে, সেক্ষেত্রে সমাধান কি? মাছের যদি রোগ হয়ে যায় সেক্ষেত্রে আপনার প্রথম যে কাজটা হবে সেটা কি, মাছ আগে পর্যবেক্ষণ করবেন। যদি আপনার কাছে মনে হয় বা আপনি একজন দক্ষ অভিজ্ঞ লোক নেবেন, যদি সে দেখে যদি মাছটা যদি আসলে অপুষ্টিজনিত রোগ আর সারানো সম্ভব না, তাহলে সেই মাছটা আপনাকে বিক্রি করে দিতে হবে। আর যদি সেই ব্যক্তি দেখলো বা আপনি দেখে পর্যবেক্ষণ করে বুঝলেন কি যে মাছ চাষ করা যাবে, তো এই মাছগুলো অপুষ্টিজনিত রোগ মাত্র শুরু হয়েছে বা রোগ আক্রান্ত হয়েছে, এই মাছ সুস্থ করা সম্ভব, সেক্ষেত্রে আমি বলবো এই মাছের খাবারের সাথে আপনি কি করবেন, ভিটামিন প্রিমিক্স, এনজাইম এবং কি সাথে ভিটামিন সি, এই তিনটা জিনিস অবশ্যই অবশ্যই যোগ করে দিবেন। এর পাশাপাশি আপনি কি করবেন, প্রতি মাসে মাসে আপনার পুকুরে চুন লবণ ব্যবহার করার পাশাপাশি আপনি অবশ্যই অবশ্যই এখানে প্রোবায়োটিক ব্যবহার করবেন। একটা প্রোবায়োটিক যদি ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় পুকুরে প্লাঙ্কটন তৈরি হওয়ার চান্সটা বেশি বেড়ে যায়। আর প্লাঙ্কটন যত বেশি হবে সেক্ষেত্রে ওই পুকুরে মাছের গ্রোথ তত ভালো আসবে। আমরা ভিডিও শুরুতে কিন্তু বলছি যে আমরা যে মাছ চাষ করতেছি সেই মাছটা আমরা আসলে কোথায় পাইতাম, আগে নদী নালা খাল বিলে পাইতাম। সেই মাছটা এখন আবদ্ধ জায়গায় চাষ করতেছি। এখন এই আবদ্ধ জায়গায় যদি নদী নালার মতো যদি ফিল দেওয়া যায়, নদী নালার মতো যদি অবস্থা তৈরি করা যায় এই আবদ্ধ জায়গাতে, অর্থাৎ প্লাঙ্কটনের যদি প্রাচুর্যতা তৈরি করা যায়, সেক্ষেত্রে কিন্তু মাছ চাষটা আপনার জন্য অবশ্যই অবশ্যই লাভজনক হবে। আর আমরা জানি কি মাছ যে কোনো প্রকার জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন খাইতে পছন্দ করে, বিশেষ করে জুপ্লাঙ্কটন মাছ কিন্তু শিকার করে খাইতে পছন্দ করে। আর যখনই শিকার করে খাইতে পছন্দ করবে তখন দৌড়াবে, আর দৌড়াইতে থাকলে সেক্ষেত্রে মাছের মুভমেন্ট তৈরি হবে, তার ক্ষুধা বাড়বে। আর যখন ক্ষুধা বাড়বে সে খাবার বেশি খাবে, খাবার যখন খাবে আবার দৌড়াইতেছে, তার মধ্যে তার, তার একটা ব্যায়াম হচ্ছে, ব্যায়ামের মাধ্যমে কি হবে, তার আবার খাবারটা হজম হবে, আবার নতুন করে খাবার খাওয়ার জন্য রেডি হবে। এর মাধ্যমে দেখা যায় আপনার মাছ কিন্তু দ্রুত সময় কিন্তু বড় হওয়ার একটা চান্স তৈরি হচ্ছে। এই জন্য বলবো আপনার পুকুরে যাতে সঠিক পরিমাণে খাবার থাকে সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। আর অবশ্যই অবশ্যই যাদের পুকুরে বহুদিন পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করা নেই, সেই পুকুরে কাদাটা অপসারণ করে নিতে হবে। এই কাদাতে দেখা যায় খাবারটা কিন্তু জমে যায়, আলটিমেটলি এই জায়গায় মাছ যাইতে চায় না, ওই জায়গা থেকে বিভিন্ন প্রকার জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরি হলেও সেগুলো কিন্তু ওই জায়গায় কিন্তু মারা যাইতেছে। আলটিমেটলি পুকুরের তলদেশে বিভিন্ন প্রকার গ্যাস, বিভিন্ন প্রকার টক্সিক গ্যাস থেকে শুরু করে অ্যামোনিয়া থেকে শুরু করে নানান ধরনের জিনিস তৈরি হয়, যার মাধ্যমে দেখা যায় মাছের কিন্তু রোগ হওয়ার একটা চান্স বেশি তৈরি হয়। এই জন্য বলবো আপনার পুকুরের যাতে তলদেশের পরিবেশ ভালো থাকে এবং কি আপনার পুকুরে যাতে খাদ্য তৈরি ঠিক মতন হয় সেদিকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। এরপর আসেন যে দেখেন উৎপাদন ব্যয়ের দিকে যদি আপনি তাকান, সেক্ষেত্রে আপনি দেখবেন যে মাছ যদি পুষ্টির অভাবজনিত রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রে এক নম্বর হলো সময় বেশি লাগবে। সময় বেশি লাগলে তার মানে উৎপাদন ব্যয় বাড়বে। অন্যদিকে সময় বেশি লাগছে তার কারণে আপনার বিক্রিটা দেরি করে হবে। বিক্রি দেরি করে হলে কি হবে, আপনি অবশ্যই আর একটা সিজন আপনি ধরতে পারতেছেন না, এই ক্ষেত্রে আপনার সময়টা নষ্ট হয়ে গেল। আমরা যে মাছ চাষটা করি আমরা কিন্তু বারো মাস কাউন্ট করে চাষ করি, তাই না? বাংলা মাস হিসাব করুন আর ইংরেজি মাস হিসাব করুন, যেটা হিসাব করেন না কেন আমরা বারো মাসের সেই সিজনটা হিসাব করি, সেই সিজনে আমরা হয়তো মাছটা সঠিক সময় বিক্রি করতে না পারলে সঠিক দামে আমরা পাবো না। অন্যদিকে দেখা যাচ্ছে আপনার উৎপাদন ব্যয় বেড়ে যাবে, কারণ কি ওই যে লম্বা সময় তো মাছ অবশ্যই খাবার খাবে, তাই না? খাবার যখন খাবে সেক্ষেত্রে মাছ চাষে কিন্তু আপনার উৎপাদন ব্যয় বেড়ে যাবে। আর অন্যদিকে মাছ যখন অপুষ্টিজনিত রোগে আক্রান্ত হয়ে যায় সেক্ষেত্রে তার পিছনে মেডিসিন খরচ বাড়তে হবে। মেডিসিন খরচ যখন বাড়াইতে যাবেন সেক্ষেত্রে দেখবেন উৎপাদন ব্যয় বেড়ে গেছে। আর উৎপাদন ব্যয় বাড়লে দিন শেষে সময় নষ্ট হইলেও অন্যদিকে আপনি এদিকে মাছ বিক্রি করলেন, সঠিক সময় মাছ বিক্রি করতে না পারার কারণে হয়তো দেখা যাচ্ছে মাছ হয়তো কম দামেও বিক্রি করতে হইতে পারে। এই জন্য বলবো মাছ চাষে তখনই লাভবান হওয়া যায় যখন আপনি কি করবেন, উৎপাদন খরচ কমাইতে পারবেন, সঠিক সময় উৎপাদন শেষ করতে পারবেন এবং কি সঠিক সময় বিক্রি করতে পারবেন এবং কি ন্যায্য দামে বা বাজারে ভালো দামে বিক্রি করতে পারবেন, সেই সময় আপনি মাছ চাষে লাভবান হতে পারবেন। অনেক খামারি ভাইদের আমরা এরকম শুনছি যে ভাই সঠিক দামটা পাইতেছি না। সঠিক দামটা কেন পাচ্ছেন না? কারণ হয়তো আপনি চাচ্ছেন কি আপনি নিজের এরিয়ার ভিতরে বিক্রি করবেন, প্রতিদিন হয়তো বা একশো কেজি দুইশো কেজি করে মাছ বিক্রি করবেন। দেখেন আপনি নিজের এরিয়াতে যদি বিক্রি করেন সেক্ষেত্রে অবশ্যই দশজন পাইকার ডাইকে নিয়ে এসে আপনি মাছ দেখান, যে ভালো দাম দিবে তার কাছে বিক্রি করবেন। সম্পর্কের খাতিরে ব্যবসা করা যাবে না। দুই নম্বর জিনিস, আমরা চেষ্টা করব আমাদের নিজের এলাকার পার্শ্ববর্তী এলাকা যেগুলো আছে সেই এলাকাতে মাছের দাম কি চলে সেটা দেখে তারপর আমরা মাছ বিক্রি করার চেষ্টা করব। এতে করে কিন্তু ভালো দাম পাওয়া যায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তার পাশাপাশি অবশ্যই একটা জিনিস করতে হবে, সেটা হলো কি আপনার চেহারা দেখে বা আমার চেহারা দেখে কেউ কিন্তু কিনবে না। কিনবে কি আমার এই প্রোডাক্টের গুণাবলী কি আছে, অর্থাৎ এই যে যে জিনিস উৎপাদন করে দিলাম সেই জিনিসটা আসলে অপুষ্টিজনিত রোগে আক্রান্ত কিনা, অর্থাৎ মাছটা যদি সুস্থ সবল থাকে, মাছের সাইজ যদি ভালো থাকে, মাছ যদি বড় সাইজের হয় এবং কালার যদি সুন্দর হয়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি ভালো একটা দাম পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।